হবিগঞ্জের বাহুবলে রাস্তায় হাঁটতে বেরিয়ে ট্রাক চাপায় রূপজিৎ কর রাজু নামে এক স্কুল শিক্ষক নিহত হয়েছেন। রোববার সকাল 7টার দিকে ঢাকা সিলেট আঞ্চলিক মহাসড়কের উপজেলার নতুন বাজার বেন্দারপুল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত রাজু উপজেলার মিরপুর সানশাইন মডেল হাই স্কুলের সহকারী শিক্ষক এবং বানিয়াগাঁও গ্রামের নৃপেশ করের ছেলে। পুলিশ জানায়, সরকারি চাকরিজীবী স্ত্রীকে কুলাউড়া যাওয়ার উদ্দেশ্যে মিরপুর বাজারে বাসে তুলে দেওয়ার পর রাজু বাড়ি ফিরে আসেন। এরপর এলাকার আরও দুজনকে সঙ্গে নিয়ে মিরপুর শ্রীমঙ্গল আঞ্চলিক মহাসড়ক ধরে নতুন বাজার এলাকায় হাঁটতে যান। সকাল 7টার দিকে বেন্দারপুল এলাকায় পৌঁছালে শ্রীমঙ্গলগামী একটি সবজি বোঝাই ট্রাক তাদের তিনজনকে চাপা দিয়ে দ্রুত পালিয়ে যায়। দুর্ঘটনায় রাজু ও পুররঞ্জন দেব গুরুতর আহত হন। তাদেরকে উদ্ধার করে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে পাঠালে চিকিৎসক রাজুকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত পুররঞ্জন দেবকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাহুবল মডেল থানার ওসি আমিনুল ইসলাম জানান, ট্রাক চাপায় একজন শিক্ষক নিহত হয়েছেন। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ভোর সকাল 6টার সময় ওনার বাড়ি থেকে বার হয় ওনার ওয়াইফকে নিয়ে। তো ওনার ওয়াইফকে নিয়ে যখন চমনি যায়, মিরপুর চমনি থেকে ওনার ওয়াইফকে তুলে দেয়। উনি গ্রামীণ ব্যাংকে চাকরি করে, মৌলভীবাজার কুলাউড়া। সো তিনি ওয়াইফকে বিরত নিয়ে তুলে দেওয়ার পরে তিনি হেঁটে আসলে বাড়ির দিকে যান। তখন একটু সামনের দিকে একটু মানে হাঁটাহাঁটি করছিলেন, তখন পিছন দিকে থেকে তারা তিনজন আসলো। তারা তিনজন আসলো বলতে, পিছন দিকে একটা ট্রাক এসে মানে তাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে তিনজনে উড়ে গিয়ে পড়ে। পরে সাথে সাথে আমার বন্ধু যে রাজু কর, সে মৃত্যুবরণ করে। আর আরেকজন রেফার করা হয়েছে, সিলেট রেফার করা হয়েছে, তিনি আশঙ্কাজনক অবস্থা।